আসসালামু আলাইকুম কলেজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। ফাইনালি হচ্ছে আমার প্রবাসে দেখতে দেখতে তিন মাস কেটে গেল। আজ হচ্ছে আমি খানা পাকায় খাবো, তার জন্য হাঁড়ি পাতিল কিনতে যাচ্ছি গ্রোসারিতে। কি কি কিনছি, কত টাকা খরচ হয়েছে আপনাদের সব জানাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? দেখতে থাকুন। আর আমি এত কথা গুছায় বলতে পারি না, কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। ফাইনালি এখন আমি দুইটা পাতিল নিলাম, হচ্ছে একটা হচ্ছে পঁচিশ দিরাম আর একটা হচ্ছে বাইশ দিরাম। এই দুইটা পাতিল হচ্ছে আপনার সাতচল্লিশ দিরাম, যা বাংলা টাকায় প্রায় চোদ্দোশো চোদ্দোশো টাকার কাছাকাছি হবে, চোদ্দোশো টাকার কাছাকাছি হবে দুইটা পাতিল। দেখেন কত দাম। আর এখানে আসলে আপনি সব কিছুই পাবেন, ঠিক আছে, আপনার যা লাগে। আর এখানে জিনিসগুলো অনেক ভালো, টিকসই হবে ভালো, দাম একটু বেশি। আর এই গ্রোসারিটা হচ্ছে আপনার একটু অনেক ভালো, মেন রোডের পাশেই। আর আমি আর একটা গ্রোসারি আছে ওইদিকে, বাংলা মার্কেটের ওইদিকে, ওইটা যদি যাইতাম একটু কম পা কম পাইতাম, কিন্তু এটা গেছিলাম কিন্তু বন্ধ, ঠিক আছে, এই জন্য পরে এটার থেকে নিলাম। পরে ওইটার থেকে মার্কেট পাতিল কিনা আমার শেষ। পরে আমার এই যে বাসার পাশে আর একটা গ্রোসারি আছে, এখান থেকে আমি কিছু মুদি বাজার করব, মাসের মাসের মুদি বাজার করব। এখানে মুদি বাজারে কত টাকা খরচ হয় এটা আপনাদের বলবো, সবাই দেখতে থাকুন। এই যে হচ্ছে আমার বাজার নেওয়া শেষ, বাসায় যাব। আর এখান থেকে বাজার করলাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, তাহলে ওখানে সাতচল্লিশ দিরাম আর এখানে পঞ্চাশ দিরাম, এই দুইটা মিলাই হচ্ছে প্রায় আঠাশশো উনত্রিশশো টাকার মতো কাছাকাছি এরকমই হবে। এই যে তিনটা মশলা নিলাম, তারপর হচ্ছে চাউল নিচ্ছি হচ্ছে চার কেজি, একটা লবণ, মরিচের গুঁড়া, পরে আরও নিচ্ছি হচ্ছে আপনার দুইটা ডিমও নিছি, আর লিকুইড নিছি থাল বাসন ধোয়ার জন্য, সাথে আরও পেঁয়াজ আছে, রসুন আছে। মানে মোটামুটি মশলাপাতি যা কিনছি এটা আমার এক দুই মাস চলে যাবে। আর হচ্ছে চাউল তিন চার কেজি কিনছি, যাবে মনে হয় দশ বারো দিন পনেরো দিন চলে যাবে, দশ দিনের মতো যাবে। এই হচ্ছে প্রায় আঠাশশো টাকার মতো বাজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।